প্রেমের সম্পর্কের জেরে স্বামী স্ত্রীর পরিচয়ে পোশাক শ্রমিক জ্যোৎস্না ও নয়ন বড়ুয়া নগরের ইপিজেড থানার বন্দরটিলা আয়েশা মায়ের গলি কামাল ম্যানশনের নিচতলায় থাকতেন এক কক্ষে। এক বছর পার হয়ে যাওয়ায় জ্যোৎস্না নয়ন বড়ুয়াকে বিয়ে করতে প্রস্তাব দিলে আগে থেকে স্ত্রী সন্তান থাকায় নয়ন তার প্রেমিকা জ্যোৎস্নাকে বিয়ে করতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে জ্যোৎস্না বিয়ের জন্য চাপ দিলে উভয়ের মধ্যে বাধে বিরোধ। এই বিরোধ এবং বাকবিতণ্ডার জেরে শনিবার সকালে জ্যোৎস্নাকে গলা টিপে হত্যা করে নয়ন। হত্যাকাণ্ডের পর নয়ন তার প্রেমিকা জ্যোৎস্নার মরদেহ কম্বল মুড়িয়ে দড়ি ও ওড়না দিয়ে বেঁধে ফেলে। পরবর্তীতে মরদেহটি একটি প্লাস্টিকের বস্তায় ঢুকিয়ে বস্তাবন্দি মরদেহটি প্রথমে রিকশাযোগে কিছু দূর নেয়। এরপর অটোরিকশাযোগে লালখান বাজার এলাকায় মরদেহটি ফেলে চলে যায় নরপিশাচ প্রেমিক নয়ন বড়ুয়া।
শুক্রবারে 22 তারিখ সে সেখানে ছিল, নয়ন বড়ুয়া তার জ্যোৎস্না বেগমের সাথে বন্দরটিলা ওই বাসায় ছিল। সকাল 7টার সময় তাদের মধ্যে এই বিষয় এবং অন্যান্য বিষয় নিয়ে ঝগড়ার এক পর্যায়ে নয়ন বড়ুয়া উত্তেজিত হয়ে জ্যোৎস্না বেগম গলা টিপে সেখানেই তাকে হত্যা করে তাৎক্ষণিক। পরবর্তী সে লাশটিকে ওখানে তার কম্বল এবং দড়ি প্লাস ওড়না দিয়ে পেঁচিয়ে একটা বস্তাবন্দি করে সে প্রথমে রিক্সা নেয়। রিক্সা নিয়ে কিছু দূর আসার পরে একটা ট্যাক্সি নিয়ে লালখান বাজার যে এলিভেটেড এক্সপ্রেস হয়েছিল তার নিচে লাশটি ফেলে সে পালিয়ে যায়।
লাশ উদ্ধারের খবর পেয়ে পিবিআই চট্টগ্রাম মেট্রো ইউনিটের কর্মকর্তারা ভুক্তভোগীর পরিচয় শনাক্ত করে। এরপর তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযুক্ত নয়নকে শনাক্ত করে নগরের চাঁদগাঁও থানার মোহরা এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
গতকালকে আমরা সেখানে গিয়েছি, তার বাসার অন্যান্য বাসিন্দাকে জিজ্ঞেস করি, তারা ভিকটিমকে শনাক্ত করেছে, আসামিকেও শনাক্ত করেছে এবং সেখান থেকে আমরা কিছু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি। ফুটেজে দেখা যাচ্ছে যে নয়ন বড়ুয়া যে বস্তাটি আমরা পেয়েছিলাম এলিভেটেড এক্সপ্রেসের নিচে, ঠিক সেই বস্তাটি একটা রিক্সা করে ওই বাসা থেকে বের হওয়ার যে সিসিটিভি ফুটেজ সেটা আমরা সংগ্রহ করেছি এবং নয়ন বড়ুয়া অকপটে সবকিছু স্বীকার করেছে।
এ ঘটনায় রোববার খুলশী থানায় ভুক্তভোগী জ্যোৎস্নার বড় বোন তৈয়বা বেগম বাদী হয়ে হত্যা মামলা করেন। খুলশী থানায় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার দেখিয়ে অভিযুক্ত নয়নকে আদালতে সোপর্দ করা হয়েছে। জুনায়েদ হাসান, Chattogram News.